আমরা ইজতেমার ময়দান প্রশাসন আমাদেরকে মাঠ সাজানোর জন্য অনুমতি দিয়েছে, আমরা মাঠ সাজাচ্ছিলাম। তারা অতি এক সপ্তাহ আগে থেকে বলতেছে যে আমরা মাঠে জোর করব। তা আমরা বলছি জোর করতে তারা প্রশাসনের অনুমতি নিয়ে আসেন, যদি প্রধান উপদেষ্টা হোক সরকারি কোনো লোক যদি আপনাদের সিগনেচার করে কোনো অনুমতি দেয় আমরা ইচ্ছুক। সেই পরিপ্রেক্ষিতে কালকে রাত দুইটার সময় একটা মিটিং হয়েছে তাদের, যে আমরা জোর করব, এবং হাসনাত আবদুল্লাহ সাহেব এবং আরেকজন ছিল, তারা বলছে আমরা ওলামা কেরামের সাথে এই বিষয়টা আলোচনা করব, এরপর আমরা বললে তখন আপনার ময়দানে ঢুকবেন। রাতে পৌনে চারটার সময় তো এই দুর্ঘটনা ঘটে, রাত দুইটার সময় তাদের সাথে আলোচনা করছে।
আপনার একটা সময়সীমা ফিক্স করে দেওয়া হয়েছে, আপনি সময়সীমা অতিরিক্ত করার পরেও আপনি কেন অবস্থান করতেছেন?
এতে কি বোঝায়? এতে কি বোঝায়?
এটা একটা আপনি তো জুলুমকারী বোঝায়, কথা বলছেন না? আমাদের বিশ তারিখে মজমা, এত বড় মজমাকে বানানো, সামলানো, ঠিক করা, সব লাইন সাইজ করা, এ তো সময়ের প্রয়োজন হয়, কথা বলছেন না? তো এখানে আমরা আসছি তো কামের জন্যে, তখন তো এনাদের এখানে থাকার এক সপ্তাহ আগে তো ময়দান ওনার ছাড়ার কথা, এখানে ওনারা তো জোর করেই রয়েছে একটা মানে মানে পার পারে পা দিয়েই
ওনারা তো তবলিগে কেউ
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমার কথা হলো আজকে এগারোটার সময় সেই যে মিটিংটা হবে ওলামা কেরামের সাথে, সাত প্রতিনিধিদের সাথে কিংবা সরকারের লোকদের সাথে মিটিং হবে আজকে এগারোটায়, যেখানে মিটিংয়ে ফাইসল হবে যে তারা জোর করবে কিংবা করবে না, করলে কি তরতিব হবে। সে আলোচনার আগে রাতের আড়াইটা তিনটার সময় এই দুর্ঘটনা ঘটছে। আমাদের ভাই আমাদের যেটা আমি যেটা খবর পেয়েছি যে চারজন মারা গেছে, চারজন আমাদেরই লোক মারা গেছে। আমরাই ভিতরে ছিলাম, বাইরে আমরা ভিতরে ছিলাম, বাইরে ওরা ছিল।
ঘুমন্ত অবস্থা
ওরা আগের থেকে বলেছে, এবং আপনার খোলা চিঠির মধ্যে দেখবেন ওয়াসিফ সাহেব ডাইরেক্ট বলতেছেন যে এই দুর্ঘটনা যদি কোনো দুর্ঘটনা ঘটে আমরা দায়ী থাকবো না। এই চিঠিটা আমাদের কাছে পাঠিয়েছেন, সেই চিঠিগুলো আপনার ইউটিউবে কিংবা ফেসবুকে পাবেন।
যেনারা এখানে অবস্থান করে জোর করে দখল করে রয়েছে যেনারা, এনাদের তো এখানে থাকার কথা না, কথা বলছেন না?
আমাদের আক্রমণ করছে, আমাদের আক্রমণ করছে
আমরা এখানে আসবো, ময়দানে কাজ করব, আমাদের মজমা তৈরি হবে, কিন্তু ওনারা তো এখানে সীমিত বসে রয়েছে।
ওনারা কারা?
এখন এটা আমাদের একটা ন্যায্য অধিকার যে আমরা পাঁচ দিনের জোর করব। এটা একশো বছর ধরে Bangladesh এ হয়ে আসতেছে। তারা জোরপূর্বক ভাবে ছাত্র দিয়ে আমাদের এই ময়দানকে দখল করে রাখছে।
হেফাজত হেফাজত ইসলাম কর্মী দিয়া,
হ্যাঁ, হেফাজত হেফাজত ইসলামের কর্মী দিয়ে, স্টুডেন্ট, ছোট ছোট ছাত্রদেরকে দিয়া। এটা সম্পূর্ণ একটা অন্যায় এবং অবৈধ কাজ।
আচ্ছা, এখন যে হামলা করেছে এরা কি ওই ইয়া হেফাজত ইসলাম?
হেফাজত ইসলাম, হেফাজত ইসলাম জোরবন্দি
হ্যাঁ, ওরা ওরাই হামলা করছে, ওরাই তো হামলা করছে, হ্যাঁ ওরাই হামলা করছে।
হাকিকত ভাবে।
আমরা আমরা সাধারণ সাথে আমরা শুধু আমল করার জন্য আসছি, আমরা আমল করার জন্য আসছি।
আমরা নিরস্ত্র, আমরা নিরস্ত্র, আমরা আমরা বিস্ফোরে ছিলাম।
আপনি ছিলেন, কি দেখছেন, কি দেখছেন?
আমরা ওদেরকে ওরা ফিরিয়ে, বাচ্চাকে ফিরিয়ে দিচ্ছি, বাবা তোরা জায়গা, তোরা জায়গা। ওরা হিংসার মতো আসে মারতে, মারার জন্য। আমরা কি ওই ধরনের সাথী? মাঠে প্রবেশ করছি আমরা চারটার দিক দিয়ে।
চারটার দিকে কেন করলেন?
হ্যাঁ, আমাদের না না চারটা কেন করলাম? আমাদের তো আগে থেকে প্রবেশ করতে, আজকে রাতের পর আমরা করবো, এটা আমরা ঘোষণা করছি। আমাদের কাজকর্ম আছে না, আর বিভিন্ন জেলাতে সাথীরা এসে কাজকর্ম আপনি জানেন মাঠের সম্পূর্ণ কাজ বাকি আছে। এখানে কিভাবে থাকা, কিভাবে খানা পিনা খাবে, কিভাবে বিভিন্ন জিনিস থাকবে, তো এই বিষয়ে আমাদের কাজ করতে হবে না।
এই শীর্ষ এই এই সন্ত্রাসী গ্রুপরা এরা বিগত প্রায় পনেরো বিশ দিনের বেশি এক মাস ধরে তারা বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছে যে একটা রক্তপাত ঘটাবে, এরকম রক্তপাত ঘটাবে, এটা বারবার তারা আমাদের হুমকি ধামকি দিচ্ছে, সোশ্যাল মিডিয়াতে বলতেছে, বিভিন্নভাবে বলতেছে। তো এখন সর্বশেষ এটা ঘটিয়েই তারা দেখাইলো। তো কথা হচ্ছে যে বারবার এর আগেও তারা আমাদের টঙ্গীর ময়দানে মাদ্রাসার ছাত্রদেরকে আঠারো সালে তারা আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে নৃশংসভাবে হত্যা করেছে, কোরআনের হাফেজদেরকে, কোরআনের হাফেজ ছোট ছোট শিশু তাদেরকে মাথা ফাটিয়ে হসপিটালে পাঠিয়েছে ছিল আঠারো সালেও।
আমি আমি ছিলাম উপস্থিত।
আবার সেই পুনরাবৃত্তি আজকে ঘটাইছে। আজকে ভোর রাত্রে রাত তিনটের দিকে তারা অস্ত্র দিক অস্ত্র হাতে নিয়ে লাঠিসোঁটা নিয়ে নিরীহ যারা টঙ্গীর ময়দানে যারা যারা আমাদের সাথীরা রাত্রে শুয়েছিল, তাহাজ্জুদ নামাজের মধ্যে ছিল, তাদের উপর অতর্কিত আক্রমণ করে তাদেরকে তিনজনকে হত্যা করেছে এবং এখনো অনেক হসপিটালে এখনো আহত অবস্থায় আছে।
বড় বড় চাপ পাতি বেটা এখন।
আমরা তো আমাকে তো প্রশ্নই আসে হামলা করার প্রশ্নই আসে না। এখন আপনার বা গায়ে কি উপরে কি ঝগড়া করে কি আপনাকে উপরে আঘাত করে, এটা আপনি ফিরে না ভাই, এটা এটা স্বাভাবিক না, এটা আপনি জিনিসটা বোঝেন না।
না, আমরা তো আসলে ঝগড়া করতে আসি না এখানে, আমরা জোর করব, এটাই আমাদের উদ্দেশ্য। ওনারা যেমন করছে, ওই পক্ষ করছে, এই মাঠটা সব তবলিগওয়ালাদের জন্য, আমরা তো সব তবলিগওয়ালা, ওনারা মেহনত করে, আমরা তো বলি না যে তোমরা জোর করো না, তারা কত সুন্দর জোর করছে। আমাদের কোনো একটা সাথী বাধা দিছে? কোনো সাথী কোনো উচ্চারণও করে নাই। দিনের মেহনত সবাই করো, কিন্তু আমরা করতে আসলে তোমরা কেন বাধা দাও, এটাই আমাদের প্রশ্ন।
এখন শান্তিপূর্ণভাবে আমরা সব ময়দানে চলে আসছি। আমাদের সাথে আমরা শুনেছি যে দুইজন নাকি মারা গেছে। আমরা শান্তিপূর্ণভাবে এখানে আমরা আমাদের যে জোরের যে প্রোগ্রামগুলো আছে আমরা শান্তিপূর্ণভাবে যেন সমাধান হোক এটা আমরা চাই। এবং আমরা সরকারের কাছে এই আবেদন করতে চাই যে সরকার যেন মানে শান্তিপূর্ণভাবে আমাদের প্রোগ্রামটা শেষ হয়, ওনার সহযোগিতা করে সরকার।
আমরা জানাতে চাই যে এই সাত গ্রুপের যে শীর্ষ সন্ত্রাস, এই চারজন, এরা কোনো এরা কোনো তাবলীগের সাথী হতে পারে না। তাবলীগের সাথী হলে কখনো ইজতেমার ময়দানে সাধারণ মানুষকে হত্যা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা ভাই?
ওয়াসিফ সাহেবের বিরুদ্ধে ইতিপূর্বে টাকা আত্মসাতের বিরুদ্ধে ওনার বিরুদ্ধে মামলা হয়েছে।
এই এবং এদের বিরুদ্ধে এই চারজনের
ওয়াসিফ সাহেব দীর্ঘ একদম ইয়ে প্রমাণিত প্রমাণিত ইনা ওয়াসিফ সাহেবের।
এই ওয়াসেফ সাহেব, ওয়াসেফ সাহেব, ওসামা সাহেব, এই মুয়াজ বিন নূর, আবুল মনসুর, এই চারজনের বিরুদ্ধে চব্বিশ ঘন্টার ভিতর মামলা দায়ের হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
সারা দুনিয়াতে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়ে যায়, সমস্ত মানুষ আমরা ভাই ভাই, সমস্ত মুমিনরা ভাই ভাই, কেউ কারো প্রতি আমরা হিংসা করবো না, কোনো মারামারি কাটাকাটি এগুলো আমাদের আমাদের যারা সাথী কেউ কখনো করে নাই এবং করবে না ইনশাআল্লাহ। আমরা এখনো চাচ্ছি আমরা সবাই একত্রিত হয়ে যাই, আমরা একসাথে কাজ করি, এক প্লেটে খানা খাই, আমাদের শিক্ষা এটাই, এটাই এটাই আমরা এখনো চাই।
আগে তো সেটাই ছিল, তাহলে ঝামেলাটা লাগলো কি নিয়ে আসলে,
এবং ঝামেলাটা ওনারা আমরা ময়দানে ঢুকতে আসতেছি আর ওনারা আমাদেরকে মারধর করতেছে, কি কারণে এটা ওনারাই জানে।
কি কারণে? মানে তারা?
তার মানে আমাদেরকে ময়দানে আসতে দেবে না, অথচ সারা বিশ্বের সকল মুসলমানের জন্য এই ময়দান উন্মুক্ত। সারা বিশ্বের মানুষ এই ময়দানে আসে, আজকের থেকে আসে না, বহু বছর আগের থেকে আসে। কিন্তু আজকে দেখেন আমরা আমরা আমিরকে মানে চলতেছি, ওনারা সে আমিরকে মানে না, ওনারা আমিরকে মানে না।
ওনারা কাকে মানছে?
ওনারা ওনাদের কোনো আমির নেই, ওনাদের বিশ্বব্যাপী কোনো আমির নাই।
জুবাইর বলা হচ্ছে যে জুবাইর জুবাইর।
জুবাইর সাহেব Bangladesh এর Bangladesh কে নেতৃত্ব দিতেছে জুবাইর সাহেব।
জুবাইরপন্থীদের যারা অনুসরণ করে, জুবাইর সাহেব অনুসরণ করে, তারা এত একটা নিকৃষ্ট কাজ করছে যে তারা পানির লাইনকে বন্ধ করে দিয়ে গেছে, বিদ্যুৎকে বন্ধ করে দিচ্ছে। এই বিদ্যুৎ বন্ধ করার কারণে মানুষ শেষ দিক চলাফেরা করতে পারে ঠিক মতো। অনেক সময় চলাফেরা করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, গুঁতা খাইছে, পড়ে গেছে।
ওযু গোসল কেমনে করেছেন?
এবং পানি বন্ধ করার কারণে এত সমস্যা হয়েছে, মানুষ তাদের জোরকে সারতে পারতেছে না, পায়খানা প্রস্রাবে যে পানি দরকার ওটা ব্যবহার করতে পারতেছে না, গোসল পানি ব্যবহার করতে পারতেছে না, এমনকি খাওয়ার পানি বন্ধ পাওয়া যাচ্ছে না।
তো বিগত কিছুদিন যাবৎ এই দুইটা পার্ট হওয়ার কারণে আমাদের এই জায়গার মধ্যে দেখা যাইতেছে যে মুসলমান মুসলমান একটা বিভক্তির মধ্যে পড়ে গেছে। এখন এক পক্ষ আমাদের যারা ভাই আছে তারা আমাদেরকে সংখ্যালঘু ভাবতেছে। আসলে সংখ্যার সাথে আল্লাহর কোনো ওয়াদা নাই। আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে যারা আল্লাহ তাআলার দিনের জন্যই কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে এরকম সারা দুনিয়ার মধ্যে চমকাইবে।